আর কি ওখানে?
আমি রবি রবি।
আপনি? আপনার সাহস কত বড়, নামেন।
আসি।
আমি কিন্তু চিৎকার করবো। চোর চোর চোর, বাবা বাবা চোর আসছে, চোর! হ্যাঁ ধরে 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 চোর।
ভাই, ওটা মনিরাপা না? ভাই, সাথে তো আর একটা পোলা দেখতেছি।
তাহলে আমরা বিয়ে করছি কবে?
হবে।
হবে মানে? আমি কি অন্য কাউকে বিয়ে করব?
আরে না, আমরাই বিয়ে করছি।
তাহলে তাড়াতাড়ি বিয়ের প্রস্তাব দাও।
পাঠাবো।
ঠিক আছে, চলো।
ভাই, আপনার মন কই?
কি হয়েছে?
ইদানিং দেখি আপনি ঠিকঠাক মতো দোকানে আসেন না, ফুলগুলো সব নষ্ট হয়ে যাইতেছে, বিক্রি হয় না।
এত কথা কইস না, তুই সামলা।
ভাই, কাজে মন দেন, আপনার একটা ভবিষ্যৎ আছে, আমাকে একটা ভবিষ্যৎ আছে। আমরা কি সারা জীবনে ফুটপাত দোকানদারি করবো?
আপনি এখানে
কেন? আমার কি এখানে আসতে মানা?
না না, কি বলছেন, আসতে কেন মানা হবে? আমি আরো ভাবছি আপনি আমার কান্না কান্না চোখ দেখে আরো হাসছেন।
আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
প্রেমী মানুষ একটু একটু কবি হই।
এর মানে আপনার বিশ্বাস হচ্ছে না যে আমি এখানে এসেছি? করলে তাহলে বিশ্বাস হবে।
হয়তো না বলাই থেকে যাবে আমাদের এই ভালোবাসার কথা। জানা হবে না কোনোদিন আমাদের ভালোবাসার বিশালতা। করে তোমাকে চাই। অশ্রু জলে মুছে যাবে আমার মনের এই আর্তনাদ, তবু ভালোবেসে যাব। একপাক্ষিক ভালোবাসায় তো আর কোনো শর্ত লাগে না, আর অনুমতি লাগে না।
তুমি বাবার কাছে প্রস্তাব কবে পাঠাবে?
পাঠাবো তো, তোমার বাবা নিজে যাবেন তোমার বাবার কাছে প্রস্তাব নিয়ে।
ইম্পর্ট্যান্ট?
হ্যাঁ, একটু ইম্পর্টেন্ট।
হ্যালো,
কে আপনি?
আপনি ফোন করেছেন, আপনি বলুন।
আরে আপনি ফোন ধরেছেন কেন? কে আপনি?
আমি রকির বউ বলছি।
মানে কি বললেন?
যা শুনেছেন তাই বলেছি, আমি রকির বউ বলছি। আপনি কে বলছেন?
রকি আর আমার আগামী মাসে বিয়ে।
হোয়াট? আপনি কি পাবনার থেকে আজকে ছাড়া পেয়েছেন নাকি?
আমি ফান করছি না, আমি সিরিয়াস। কে আপনি?
কি যেন নাম বললেন আপনার? লিপিকে?
ও লিপি, লিপি নামে আমার তো একটা কাজিন আছে, আমার চাচাতো বোন।
ও কাজিন?
হ্যাঁ।
কবে থেকে?
তোমারে বললাম না জান, বিশ্বাস করো আমার কাজিন।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
তো সত্যির গোষ্ঠী কি লাই আমি হর আমার চোখের সামনে থেকে।
জান, তুমি ভুল বুঝতেছো আমারে।
Don't touch me. 5টা বছরের রিলেশন একটা বারের জন্য আমি বুঝতে পারি নাই। কি পরিমাণ বেইমান বুঝতে পারছিস?
আমার কিন্তু শুরু থেকেই সন্দেহ।
বললি না কেন? তোর ভয়ে আমি বাঘ নাকি ভাল্লুক?
শান্ত হ তুই, এসব ভেবে আর কি হবে?
এই তোর বাবা আমি কফি খাচ্ছি, তোর জন্য আনবো?
কি হয়েছে তোর?
কিছু না। Excuse me.
কি যে হয়েছে সেটা বলেও না।
এই তোমার জন্য।
আমার জন্য কিছু হলেই আমার জন্য।
ভাই
তুই কান্দতেছিস কেন?
এটা ভাই কি হয়ে গেল ভাই আপনার?
সবই নিয়তির খেলা, নিয়তির অপেক্ষা করার কিছু নাই।
কিন্তু মনিরাপা ভাই, আপনি কি আর কোনোদিন হাঁটবেন না ভাই?
সব ঠিক হয়ে যাবো, তুই চিন্তা করিস না।